Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্তিতে স্বস্তি লাভ করতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা অনৈতিক কর্মে লিপ্ত হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা দেখা যেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা ভুলভ্রান্তির আশঙ্কা পেতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের কাজে কর্মে বাধা আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের সুযোগ হাতছাড়া হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের চারুকলায় সুফল আসতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা হতে পারে। মকর রাশির জাতক জাতিকারা উপার্জনের দিশা পেতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা উদরপীড়তায় ভোগান্তি রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের বাড়তি উপার্জন হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।